নমস্কার আশা করি ভালো আছেন মহাদেব দেবাদিদেব শিব যিনি তন্ত্রের মহাদেব যেমন করেছে। এবং সমস্ত গুণ উনি দেবী পার্বতীকে তন্ত সম্পূর্ণ জ্ঞান প্রদান করেছিলেন এবার মহাদেবের অনেক রূপ আছে যেগুলো ভৈরব নামে পরিচিত এক একটা ভৈরব এক একটা দেবীর সঙ্গে থাকেন একান্নটা ভৈরব থাকে এবং এই ভৈরব হচ্ছে সমস্ত অশরীর শক্তি থেকে সবাইকে রক্ষা করে মন্দিরের যে কোনো অশুভ প্রভাব থেকে ভৈরব স্বয়ং সে মন্দিরকে রক্ষা এমনকি যদি আপনি কেদারনাথ যান সেখানেও দেখবেন ভৈরব মন্দির আছে পুরো কেদারনাথকেই ভৈরব বাবা নিজের রক্ষা করে এই জন্য তন্তে ভৈরবের গুরুত্ব অপরিসীম আমাদের জীবনে যখন নানা সমস্যা আসে কোনো দিক থেকে এবং যদি আমাদের বাড়িতে কোনো অশরীর প্রভাব আসে বা বাড়িতে যদি অশরীর প্রভাব বা বাঘ সৃষ্টি হয় বা আমাদের জীবনে যখন অশুভ গ্রহের নানান প্রভাব এবং অসুর শরীর দেব দেবীর অপদেবতা যখন প্রভাব আসে যখন কোনো পাপগ্রহের প্রভাব আসে এবং যখন কোনো খারাপ আত্মার দৃষ্টি বা আপনার উপরে যখন তন্ত্রের কোনো খারাপ প্রভাব বা ব্ল্যাক ম্যাজ করা হয় সেই সময় আপনাকে রক্ষা করার জন্য ভৈরব কবজের বা ভৈরব মন্ত্রে বা ভৈরব যন্ত্রের কোনো বিকল্প হতে পারে ভৈরব কবচ কি এই ভৈরব কবচ হচ্ছে স্বয়ং মহাদেবের উগ্র রূপের একটা প্রটেকশন যেটা আপনার সমস্ত পাপগ্রহ সমস্ত প্রবলেম সমস্ত অশরীরে বা আপনার বাড়িতে তার যদি প্রভাব থাকে বাস থাকে সেখান থেকে আপনাকে রোগ ভৈরব কবচের অনেকগুলো ভাগ আপনার উপরে যদি কোনো অশুভ প্রয়োগ হয় বা ব্ল্যাক ম্যাজিক হয় তখন এই ভৈরব কবচ আপনাকে গলায় ধারণ করতে হয় যদি আপনার বাড়িতে কোনো অশরীরীর বাস থাকে বা কোনো অশরীরী আপনাদের বাড়িতে তার প্রভাব বিস্তার করে তখন বাড়ি বন্ধনের সময় ভৈরব কবচ সদর দরজার ওপরে যদি বিশেষ কোনো ঘরে তার আনাগোনা হয় তখন সেই ঘরে সেই ভৈরব কবচকে প্রতিষ্ঠা করতে হয় এছাড়া যদি বাড়ি বন্ধন করতে হয় তখন শিবলিঙ্গের প্রতিষ্ঠা করে তার মধ্যে ভৈরব কবচকে প্রতিষ্ঠা করতে হয় এছাড়া বাড়ির উত্তর পূর্ব কোণে যদি ভৈরব কবচ প্রতিষ্ঠা করা হয় তাহলে সেই বাড়ি সম্পূর্ণ সুরক্ষিত থাকে সেই বাড়িতে আপনার দুঃখ মন্দ ভাব আর্থিক নেগেটিভ এনার্জি সেগুলো বাস করতে পারেন এছাড়া যদি আপনার প্রবলভাবে শনির প্রবলেম থাকে বা আপনার যদি কালসর্পের প্রবলেম থাকে তাহলেও ভৈরব কবজ। আপনাকে সেখান থেকে রক্ষা করা হয় কিন্তু ভৈরব কবজ। এটা কিন্তু তৈরি করা খুব জটিল এবং খুব গুজ্জ পদ্ধতি সব থেকে ভালো হয় কৃষ্ণপক্ষের চতুর্দশীতে বা যে কোনো সোমবার যদি শ্রাবণ মাস হয় যদি চৈত্র মাস হয় যদি পৌষ মাস হয় যদি ভাদ্র মাস হয় তাহলে সব থেকে ভালো প্রভাব বা ফলাফল পাওয়া যায় এই ভৈরব কবচ অবশ্যই কোনো উচ্চমার্গের সাধক তার মাধ্যমেই আপনাকে করতে হবে এবং সম্পূর্ণ এক লক্ষ আট বার এটি মন্ত্র করে তবেই এটাকে জাগ্রত করতে হয় এবং এই মন্ত্র একুশ দিনের মধ্যে আপনাকে করে সম্পূর্ণ করতে হয় তবেই সেই ভৈরব কবচ আপনার সম্পূর্ণ হবে আপনাকে প্রোটেকশন দি ভৈরব সম্বন্ধে যদি আরো কিছু আপনি জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এছাড়া যদি জ্যোতিষ ও তন্ত্র চান আমাকে সরাসরি ফোন করবেন যদি আমাকে সময় পেতে চান অবশ্যই রুদ্রঙ্গ অ্যাপটাকে ডাউনলোড করবেন ভালো থাকবেন হরর মহালভ